নমস্কার, আমি আজকে ছানার পরোটা বানিয়েছি। এই ছানার পরোটাটা এত সুস্বাদু যে এটা একবার বানালে বাড়িতে বারবার বানাতে ইচ্ছা করবে। আমি ওই গরম গরম পরোটা তার সঙ্গে মটর আলুর তরকারি দিয়ে এটা দারুণ জমে গেছে। এই পরোটাটা বানানো খুব সহজ এবং খুবই সুস্বাদু। এটা বানাতে কি কি লাগছে দেখে নিন। নিরামিষের দিনে অবশ্যই একটু যদি ছানা বাড়িতে থাকে তাহলে আপনারা বানিয়ে দেখবেন। প্রথমে তাওয়াতে আমি ঘি দিয়ে দিলাম। এরপর আমি কিছুক্ষণ আগে ছানাটা কেটে জলটা একটু ঝরিয়ে রেখেছি, তার মধ্যে একটু জল থেকেই গেছে। আর লাগবে আদা বাটা একটুখানি, একটুখানি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন আর চিনি, এগুলো দিয়ে আর একটু এলাচের গুঁড়ো, এইগুলো দিয়ে আমি ছানাটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে আমি ঘিয়ের মধ্যে ছানাটাকে দিয়ে দিলাম। এরপর ছানাটার সঙ্গে একটু নাড়াচাড়া করে, ছানাটাকে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো যেগুলো রেখেছিলাম, আদা বাটাটা তো অবশ্যই দিতে হবে প্রথমেই। ছানাটা থেকে জল বেরিয়ে যাচ্ছে, এই জলটা যতক্ষণ না, এরপর চিনি, নুন, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এরপর ওইটাই নাড়াচাড়া করতে থাকবো আর জলটা যতক্ষণ না মরে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তখন আমি আটাটাকে ঠিক করে নেব। আটা বা ময়দা লেইটাকে বানাতে হবে। এর ভিতরে পুর দেওয়ার জন্য আমার ছানাটা রেডি হয়ে এসেছে। এটা ঠান্ডা করতে দেবো। 1 কাপ ময়দা আর 1 কাপ আটা নিয়েছি, 1 চামচ নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 চামচ ঘিও দিয়ে দিলাম। এরপর আমি এটা আটাটাকে মেখে নেব। এরপর আমি এলাচের গুঁড়োটা দিয়ে ছানাটার মধ্যে এরপর একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব, যাতে পরোটার মধ্যে এই পুরটা ভরতে কোনো অসুবিধা না হয়, কারণ এই ঠান্ডা না হলে অসুবিধা হবে, তার জন্য আমি একটু ঠান্ডা করতে দিচ্ছি। এই অবস্থায় আমি আটাটা মেখে নেব। মেখে নিয়েছি। এরপর মোটা মোটা করে, একটু মোটা মোটা করে লেইটা করতে হবে। এর মধ্যে আমি এইভাবে পুরটা ভরে নিচ্ছি। এইভাবে পুরটা ভরে নিলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এরপর এইটাকে আমি সবগুলোকে এইভাবে তৈরি করে নেব। তারপরে আমি বেলে ভাজবো। এইভাবে আমি প্রত্যেকটা লেচির মধ্যেই আমি এইভাবে ছানাটাকে দিয়ে এইভাবে আমি ভরে সুন্দর করে তৈরি করে রেখে দেব।
এরপর তাওয়াটা আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এরপর তাওয়াটা শুধু প্রথমে শুকনো অবস্থাতেই দিয়ে দিলাম, তারপরে উল্টে পাল্টে নিয়ে আমি সাদা তেল দিয়ে এটাকে ভেজে নেব। খুব সুন্দর হয়ে উল্টো পাল্টা করে নিয়ে আমি তেল দিয়ে ভেজে নেব। খুব সুন্দর ফুলে উঠছে, ভিতরে ছানাটা আছে আর গন্ধটাও খুব সুন্দর এসেছে। চাইলে আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, ঘি দিয়ে ভাজলেও খেতে খুব সুস্বাদু হয়, কিন্তু আমি সাদা তেল দিয়েই ভাজলাম। হয়ে গেছে আমার পরোটা। আর একটা আমি দিয়ে দেব, এটাও আমি একটু উল্টো পাল্টা করে নেব। এরপর সাদা তেল দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি সবগুলোই এইভাবে করে নেব। খুব সুন্দর হয়ে গেছে গরম গরম পরোটা। আমি নিরামিষের দিনে আলু মটরের তরকারির সহযোগে পরিবেশন করলাম এবং খুব সুস্বাদু লাগলো। এটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো।